আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার রাতের খাওয়া দাওয়ার রিভিউ। তো আজকে হচ্ছে আব্বু বাইরে থেকে কিনে এনেছিল বিফ খিচুড়ি, আর এই বিফ ভুনা খিচুড়িটা কিন্তু আমার ভীষণই পছন্দের। আর কোরবানি ঈদের পর থেকে বাইরের তেমন কোনো খাবার খাওয়া হয়নি, আজকে এটাই ফার্স্ট। তো খেয়ে এখন রিভিউ দিব যে খাবারটা আসলে কেমন। এখানে ছোট ছোট বেশ কয়েক পিস মাংস আছে, মোটামুটি ভালোই। আমি মাংসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আসলে মাংসের পিসগুলো একদম ছোট ছোট করে দেয়া হয়েছে, আর মাংসটা কিন্তু বেশ সফট, দেখেই বোঝা যাচ্ছে। বেশ অনেকগুলাই মাংস পেয়েছি, হাড্ডিও আছে। তো আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের রাতের খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।